জিগাবাড়ী উচ্চ বিদ্যালয় মাঠে সার্বিক উন্নয়ন ও নদী ভাঙন রোধে মতবিনিময় সভা। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২ জুন রবিবার দেওয়ানগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী এরেন্ডাবাড়ি ইউনিয়নে জিগাবাড়ী উচ্চ বিদ্যালয় মাঠে হরিচণ্ডী, সন্ন্যাসীর চর, আনন্দবাড়ি, পশ্চিম আলগার চর ও জিগাবাড়ি এলাকার সার্বিক উন্নয়ন ও নদী ভাঙন রোধে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে এরেন্ডাবাড়ি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান আকন্দের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী জাহিদ ফারুক এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মাহমুদুল হাসান রিপন, কুড়িগ্রাম ৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ বিপ্লব হাসান পলাশ, গাইবান্ধা জেলা পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক, গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক মণ্ডল, গাইবান্ধা পুলিশ সুপার কামাল হোসেন, ফুলছড়ি উপজেলা চেয়ারম্যান আবু সাইদ।
আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। এই চরাঞ্চলের মানুষ শতভাগ ভোট নৌকায় দিয়েছিলেন, সেই ভোটটি বাতিল হয়ে যায়। এরপরে আরো দুইটা ভোট আমি করেছি আপনাদের সাথে নিয়ে। যে ওয়াদা করেছিলাম, যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, ইনশাল্লাহ সেই প্রতিশ্রুতি এখন বাস্তবায়নের পথে। এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ হতে আজকের এই মত বিনিময় সভায় যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি সফলভাবে বিগত ৫ বছর পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং সফলতার কারণে আবারও মাননীয় প্রধানমন্ত্রী তাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করেছেন, আমার শ্রদ্ধাভাজন মাননীয় প্রতিমন্ত্রী জনাব জাহিদ ফারুক এমপি। এই উত্তর জনপদের আর এক কৃতি সন্তান, আমাদের পার্শ্ববর্তী রৌমারী, রাজীবপুর, চিলমারীর জনগণ যাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, উদীয়মান নেতা বিপ্লব হাসান পলাশ এমপি।